সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজকে আমাদের বিবাহবার্ষিকীর দশ বছর মানে পূর্ণ হলো, তো সবাই আমাদের আশীর্বাদ করে দিও। আর দেখতে দেখতে আমরা দশটা বছর পার করে দিলাম দুজনে মিলে। আর এদিকে দেখো আমাদের বাস চলেও এসছে, এখন যাব আমরা একটু মার্কেটের দিকে। তো চলো যাওয়া যাক, আর কি কি করছি না করছি তোমাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আর এদিকে দেখো মাম্মাম না ঘুমিয়ে পড়েছে, চলো যাওয়া যাক। আর আশা করছি ভালো লাগবে তোমাদের, তো তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি মার্কেটে, আর দেখতেই পারছো দু সাইড দিয়ে শপিং মলগুলো রয়েছে। তো এখন যাব আমরা সিএনএতে, তো চলো যাই। তো মার্কেটে আমাদের যা যা শপিং করার ছিল সেগুলো হয়ে গেছে। আর তোমাদের এই যে ব্যাগটা দেখাচ্ছি, এটা হলো মামামের বাবা আমাকে পছন্দ করে দিল, এটাকে আজকে Anniversary-র জন্য এটা আমাকে কিনে দিল। যাই হোক, এটা মানে দিয়েছে। আর আমি আরেকটি ব্যাগ দেখেছিলাম, চলো তোমাদের দেখাই সেটা। তো মামামের বাবার এই ব্যাগটা পছন্দ হয়নি, সেই কারণে এটা নেওয়া হয়নি। যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের এটা। তো চলো এবার আমরা এখন মামামের বাবা লাইনে দাঁড়িয়ে পড়েছে পেমেন্ট করার জন্য। এ দেখতে পাচ্ছ এই যে লাইনে দাঁড়িয়ে আছে। তো এখন এখান থেকে পেমেন্ট করে আমরা বেরিয়ে যাব। তো আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ এখন বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের শপিং এখান থেকে ডান। তো এখন আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো এইদিকে দেখো এখন আমরা চলে এসেছি হায়দ্রাবাদি হাউস। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে ইন্ডিয়ান দক্ষিণ ভারতে যেসব খাবারগুলো পাওয়া যায় সেসব খাবার এখানে সবই পাওয়া যায় মোটামুটি। তো আমরা ফার্স্ট টাইম এলাম, তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো এখন সাড়ে ছটা এরকম বাজে, তো এখানে কেউ নেই এখন, আমরাই ফার্স্ট এলাম। তো চলো যাওয়া যাক ভেতরে।
তো এখন আমরা বসে অপেক্ষা করছি। তো আমরা এসে অর্ডার দিয়ে দিয়েছি, তো এখন বললে একটু অপেক্ষা করতে। তো এদিকে দেখো মাম্মামের খাবার চলে এসছে, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পকোড়া টাইপের কিছু একটা খাবার। তো আমরাও খেয়ে দেখলাম, খেতে ভালোই। তো এদিকে দেখো আমাদের চিলি চিকেনও চলে এসছে, এটাও খেতে খুব ভালো হয়েছে। তো এক এক করে খাবারগুলো এখন আমরা খেয়ে নিই। তো তোমরা দেখতে থাকো আরও কী কী আছে না আছে, তো দেখতে থাকো। তো এইদিকে দেখতেই পারছো আমাদের হায়দ্রাবাদি দম বিরিয়ানি চলে এসছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো এবার আমরা এগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের বলবো খেতে কেমন ছিল। তো চলো এখন খাওয়াটা সেরে নিই। এদিকে দেখো মামাম এখন খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খুবই ভালো ছিল এখানকার খাবার। তো এখন যাব বাড়ির দিকে। তো এখন বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে।